মানসিক রোগের চিকিৎসা নিতে গেলে যে ভুলগুলো মোটামুটি অনেকেই করে থাকে সেই বিষয় নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মনের রোগ বা মানসিক সমস্যার জন্য অনেক রকমের চিকিৎসা আছে, যে চিকিৎসাগুলো করে মূলত সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট। অনেকেই এই যে ধারণা বা এই যে বিষয়গুলো জানেন না, ভুল করেন। অনেকে মনে করেন যে মানসিক সমস্যার কারণে হয়তো ডক্টরের কাছে যেতে হবে এবং সেই ডক্টর হয়তো বা ব্রেনের ডক্টর, এবং ব্রেনের ডক্টর মানে হলো নিউরোলজিস্ট। তারা অনেক সময় নিউরোলজিস্টের কাছে যায়। দেখা যায় আমার প্র্যাকটিসে আমি দেখেছি প্রায় এক দুই তিন বছর পাঁচ বছর নিউরোলজিস্টের ডক্টরের ওষুধ খেয়েছে, যার প্রেক্ষিতে একটা সময় যখন কোনো চেঞ্জ হয় না, কারণ বিহেভিয়ারাল যে পরিবর্তনগুলো আচরণগত সেগুলো হচ্ছে না, তখন সে একজন সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে পাঠিয়ে থাকে। এটা কিন্তু একটা ভুল। এখন মানসিক সমস্যার যে ধরনগুলো সেগুলো কিন্তু বুঝতে হবে। আমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু খুব ডিটেলস এগুলো দেওয়া আছে, অবশ্যই সেটা দেখতে পারেন। সো আপনি যদি মনে হয় যে আমার সমস্যাটা মনের, সেক্ষেত্রে অবশ্যই সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট যারা আছেন, অর্থাৎ সাইকোলজিস্টের আবার ধরন আছে, কেউ ক্লিনিক্যাল সাইকোলজি প্র্যাকটিস করে, কেউ কাউন্সেলিং সাইকোলজি, তাদের কাছে আসতে হবে। এটা হলো প্রথম এবং প্রধান কাজ। এবং এছাড়া যেমন অনেক ক্ষেত্রে হয় যে আপনি যখন যাবেন তখন কি সাইকাট্রিস্টের কাছে যাবেন নাকি সাইকোলজিস্টের কাছে যাবেন? এখন এটা হলো অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন আপনার প্রবলেমটা যদি মাইল্ড, মডারেট, সিভিয়ার, এই তিনটা পর্যায়ের যদি সিভিয়ার পর্যায়ে থাকে, আপনাকে অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে প্রথমে যেতে হবে। আপনার প্রবলেমগুলো যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তাহলে আপনি একজন সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। আপনি যেই রোগটাই হোক না কেন, যেই প্রবলেমটাই হোক না কেন, তারা আপনার অ্যাসেসমেন্ট করে যে কাউন্সেলিং পদ্ধতি অর্থাৎ ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি কিন্তু তারা দিয়ে থাকবেন। এছাড়া সাইকোথেরাপিক্স বিভিন্ন টেকনিক সেগুলো তারা অ্যাপ্লাই করবে। আর আপনার প্রবলেমটা যদি অনেক বেশি সিভিয়ার থাকে, কীভাবে বুঝবেন সিভিয়ার? আপনারা অনেকেই বলেন যে আমার ভাই বা আমার ভিতরে একটা এগ্রেসিভনেস কাজ করে, রাগ কাজ করে, বা আমার ফ্যামিলির ভিতরে কেউ আছে তার ভিতরে অনেক বেশি অস্থিরতা, সন্দেহ করে, সে হয়তো বা নিজেকে বড় ভাবে, অন্যকে হেয় করে অনেক বেশি কথা বলে। তো এই যে সমস্যাগুলোর কথা বলেন, তখন কিন্তু একজন সাইকাট্রিস্টের কাছে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনারা অবশ্যই সাইকাট্রিস্টের কাছে যাবেন এবং সে কিন্তু ইনিশিয়ালি এমএসসি অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন করে আপনাকে ওষুধ দিবে। যখন এই প্রবলেমগুলো একটু কমে যাবে, একটা লেভেলে চলে আসবে, তখন হচ্ছে সাইকোথেরাপি বা কাউন্সেলিং শুরু করতে পারবে। অর্থাৎ এই যে বলেছিলাম মাইল্ড, মডারেট এবং সিভিয়ার, যখন সিভিয়ার হবে ওষুধের মাধ্যমে এটা মাইল্ড টু মডারেট লেভেলে আসবে, তখন সাইকোলজিস্টের মাধ্যমে এই চিকিৎসাটা কন্টিনিউ হবে। এটা একটা ভুল হয়ে যায়। সো এটা হলো আমি বললাম। এরপর অনেকের ক্ষেত্রে কি হয়, যখন চিকিৎসায় আসে, চিকিৎসা সে যেটাই নিক, হয়তো এমন হতে পারে সাইকাট্রিক মেডিসিন নিয়েছে, একটা পর্যায়ে তার ভালো লাগা কাজ করে, সে ভালো হয়েছে মোটামুটি, সে ফিল করে। তারপর কি করে যে সে ছেড়ে দেয় যে এখন যতটুকু ভালো হলাম এরপর আর নেওয়ার দরকার নেই, আমি নিজে চেষ্টা করে পারবো। বা পরিবারের মেম্বাররাও বলে যে এতটুকু যখন এগিয়ে আসে হয়তোবা আর সমস্যা নেই, সে পারবে। তো এই যে প্রবলেমটা, এটা কিন্তু তাদের রিল্যাপস ঘটায়, অর্থাৎ এই রোগটা আবার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। একবার হওয়ার পর আবার যদি রিল্যাপস হয় সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ চিকিৎসা আপনার লাগতে পারে। অর্থাৎ প্রথমবার হয়তো বা ছয় মাস বা এক বছরের চিকিৎসাটা এনাফ, বা তিন মাসে এনাফ, বা দুই মাসে এনাফ, বা এক মাসে এনাফ, কিন্তু এটা পরবর্তীতে রিল্যাপস হলে সেটা দ্বিগুণ সময় আপনার লাগবে। অনেক ক্ষেত্রে আমি আমার পার্সোনাল প্র্যাকটিসে আমি দেখেছি। সো এটা ভুল করবেন না, আপনার যে সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট যারা আছেন তারা যেভাবে বলবেন সেই অনুযায়ী চিকিৎসাটাই আপনি কন্টিনিউ করবেন। অনেকে কি ভুল করে যে একই সাথে সাইকাট্রিক মেডিসিন, কাউন্সেলিং সাইকোলজিস্ট যে কাছ থেকে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটাই নেয়, আবার ওই যে পানি পড়া, তাবিজ কবজ এগুলো নিয়ে থাকে। এটা একটা মহা ভুল। আপনার যদি তাবিজ কবজের উপর বিশ্বাস থাকে বা পানি পড়ার বিশ্বাস থাকে, আগে ওই চিকিৎসাটা আপনি করান এবং ওই যে যিনি এগুলো দিয়ে থাকেন তাকে বলেন যে আমি কতদিনে ভালো হব, তার একটা আনুমানিক একটা বলেন। হ্যাঁ, যদি একদম গ্যারান্টি দিয়ে বলেন যে আপনার মানসিক সমস্যা একদম ভালো হয়ে যাবে, আপনি তিন মাস লাগবে, ছয় মাস লাগবে, আপনি চিকিৎসাটা করান। করানোর পর বাবা আপনি হলো এই যে সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে আসেন। আপনি যদি এরকম হয় ওই চিকিৎসাও নিচ্ছেন আবার এই চিকিৎসাও নিচ্ছেন, এখন এই যে মেডিকেল চিকিৎসা যারা করে সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্ট, টোটালটাই এটা হলো একদম সাইন্টিফিক্যালি করে। এখন তার চিকিৎসাও নিচ্ছে আবার এদিকেও নিচ্ছে, তাতে করে কি হচ্ছে জানেন? তাতে করে যেটি হচ্ছে যে যখন একটু ভালো হয়, তার নিউরোকেমিক্যালগুলোর যখন একটু ব্যালেন্স আসে, তখন তারা মনে করে ওই যে ট্রিটমেন্ট, ট্র্যাডিশনাল ট্রিটমেন্টটা নিয়েছে তার জন্যই সে ভালো হয়েছে। তো তখন কি হয়, এই ওষুধ বা এই যে সাইকোথেরাপি এটাকে বন্ধ করে দেয়, আবার ওখানে চলে যায়, তখন আবার প্রবলেমগুলো রিল্যাপস হয়। এটা কখনোই আপনি করবেন না। এরপর যেটা হয়, অনেকে যে মনে করে যখন এই যে চিকিৎসা আসলো প্রতি সপ্তাহে একটা কাউন্সেলিং নিতে হয়, তখন প্রতি সপ্তাহে কাউন্সেলিং নেয় না। দেখা যায় যে এই সপ্তাহ নিল, পরের সপ্তাহ নিল, পরে এক সপ্তাহ বাদ, পরে আবার দুই সপ্তাহ বাদ, আবার আসলো, এরকম আসে। সো এটা আপনারা করবেন না, এটা একটা ভুল চিকিৎসা পদ্ধতি। আপনি যেটা করবেন, যতদিন আপনি সেশন নেবেন প্রতি সপ্তাহে একটা সেশন নেবেন, আপনি এর চেয়ে বেশিও নিতে পারেন। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আগের সেশনে আপনার যে কাউন্সিলর থাকবে তাকে জানাবেন যে যিনি থাকবেন স্যার বা ম্যাডাম, তাকে বলবেন যে আমার আগামী সপ্তাহে এই একটা কাজের জন্য আমি আসতে পারছি না, তো সেই ক্ষেত্রে ওই পূর্বের যে সেশনটি সে কিন্তু সেভাবে নেবে, হয়তো বা কিছু বাড়ির কাজ দিতে পারে যেটা আপনার জন্য হেল্পফুল হবে। তো এটা আপনি করবেন। এরপর অনেকে ভুল করে কি জানেন, যে ওষুধ খাচ্ছে এবং ওষুধ খাওয়ার পর হচ্ছে যে তার নিজের মতো কাস্টমাইজ করে, আজকে একটু ভালো লাগছে ওষুধটা আমি কম খাই, বা এটা আজকে কম খাওয়ার, এটা একটু কম আজকে খাওয়ার দরকার নেই বাদ দিয়ে দিই। এটা একটা মহাভুল, এটা কখনোই সাইকাট্রিস্ট ছাড়া করা যাবে না।
আবার অনেকে কি হয়, ওষুধ যখন নেয় তখন একটু খারাপ লাগে বা অস্থিরতা একটু বেড়ে যায় বা অনেক বেশি মানে আরও বেশি ডিপ্রেসড মোডে থেকে যায়, তখন ওষুধগুলো বন্ধ করে দেয়। এটা কখনোই করা ঠিক হবে না। আপনার সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে এবং সে আপনাকে মানে আবার মানে আপনাকে একটা অ্যাসেসমেন্ট করে আপনার কী করণীয় সেটা সেই অনুযায়ী আপনাকে হয়তো বা কাউন্সেলিং করাবে, কিছু কিছু টিপস বা সাইকোথেরাপি টেকনিক আপনাকে বলবে, সাথে সাথে আপনাকে ওষুধটা চেঞ্জ করে দেবে। এটা সাইকিয়াট্রিস্ট করবেন। কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকলে হয়তো এমন হয় যে দেখা যায় যে চিকিৎসার ক্ষেত্রে প্রথম দু তিনটা সেশনে যে একদম মহামারী একটা চেঞ্জ চলে আসে, এটা কখনোই সম্ভব না, এটা সময় দরকার। তো অনেক সময় কয়েকটা সেশন নেওয়ার পর তারা আর আসে না, যে এটা নিয়ে কোনো কাজ হয় না। এটা আপনি একটা ভুল করলেন। আপনি যাবেন এবং পরিবর্তনটা কী ধরনের হচ্ছে, এক্স্যাক্টলি আপনার পরিবর্তন হচ্ছে না, সেটাও আপনি আপনার কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে বলতে পারবেন। যদি পরিবর্তন হয় অবশ্যই বলবেন, সেটা ভালো হোক খারাপ হোক। সো এটা যেন ভুল না হয়। আবার অনেকে কী ভুল করে যে নিজের ভিতরে একটা মানে একটা পাওয়ারফুল একটা তার ভিতরে পাওয়ার আছে, এখন আর সম্ভব না, আমি জানি ওই ট্রিটমেন্ট কী, এগুলো বলছে তো, এই থেরাপিগুলো এগুলো বলছে, এগুলো আর দরকার নাই, এগুলো আমি নেট দিয়ে সার্চ দিয়ে আমি বের করে আমি করে ফেলবো। এটা একটা মহাভুল, এটা করা যাবে না। কারণ আপনি ওটা যেটা দেখবেন সেটা যদি পারেনি, তাহলে এখানে যারা থাকে তারা এই যে পনেরো বিশ বছর একটা চর্চা করে, পড়াশোনা পনেরো বিশ বছরের একটা লং জার্নির পর যে এটা করে, সেটা কিন্তু তার করা দরকার ছিল না। সো এটা সম্ভব না। অনেকে কি করে যে নেটে সার্চ দেয়, নেটে সার্চ দিয়ে কোনো একটা রোগের ডায়াগনোসিস করে ফেলে, আসলে সে আদৌ ওই রোগটা নেই। অনেকেই আছে, আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখেছি, সে বলে আমার সিজোফ্রেনিয়া আছে। কীভাবে বুঝলেন? নেটে সার্চ দিছি এবং ওখানে দেখতে পেয়েছি যে যেখানে যে স্কোরটা আসছে আমি এটা টেস্ট করি এবং সেই অনুযায়ী আমার সিজোফ্রেনিয়া আছে। একদম মহাভুল একটা করলেন। এই যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বা আপনি নেটে সার্চ দিয়ে যেটা পাবেন সেই জিনিসটা এই যে সাইকোলজি বা সাইকাট্রিস্ট করে সেটা একদম সম্ভব না। কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকে, সেটা হলো এমএসি অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন, যেখানে আপনার bodily posture, gesture, facial expression, attending behaviour, আপনি কীভাবে কথা বলছেন, কথা বলার সময় হাত নাড়াচ্ছেন কিনা, আপনার চোখটা কোথায় থাকছে, এরকম কিছু বিষয় থাকে যেগুলো হলো আপনার নেট বা এআই এটা কিন্তু আইডেন্টিফাই করতে পারে না। সুতরাং এটা ভুল, এটা কখনোই করবেন না। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি চিকিৎসাটি ঠিকমতো করে নেন তাহলে মোটামুটি বলা যায় যে আপনি সফল হবেন আপনার মানসিক সমস্যা। তবে একটা প্রবলেম থাকে, অনেকেই বলেন যে আমার পরিবার তো এটাকে মেনে নিচ্ছে না, পরিবারের বাহিরে থেকে এটা করতে হচ্ছে। আপনাদেরকে বলবো, আসলে মনের রোগ যেটি হয় সেটা কিন্তু ব্রেনের রোগ।
আপনি যদি মনে করেন এটা মনের ব্যাপার, এটা কখনোই ঠিক না। মন কি জানেন? মন হচ্ছে আমাদের ব্রেন। এই ব্রেনের ভিতরে নিউরো ট্রান্সমিটার থাকে, নিউরো সার্কিট থাকে, সিনেপসিস থাকে, বিভিন্ন রকমের অর্গান থাকে। বিভিন্ন এই যে অর্গানগুলো যখন কোনো একটা এফেক্টেড হয় তখনই আমার এটা আচরণের মাধ্যমে প্রকাশ পায়, এটা কেউ ইচ্ছা করে করে না। এখন পরিবার যদি না বুঝতে পারে, তাকে একটু এই জায়গাটাতে বোঝানো, এই জায়গাটাতে আপনি একটু বোঝানোর চেষ্টা করা যে হ্যাঁ এটা হলো মানসিক সমস্যা এবং সেটি আমার ব্রেনের কারণে হচ্ছে, আমার হেল্প দরকার। এবং সেক্ষেত্রে আপনি যখন যাবেন আপনার প্রথম সেশনে অন্তত আপনার পরিবারে যারা এগুলো চায় না বা জানে না তাদেরকে নিয়ে যেতে পারেন। ওই যে কাউন্সিলিং সাইকোলজিস্ট এই বিষয়ে তাদেরকে সাইকো এডুকেশন দিবে এবং সেই অনুযায়ী তাদেরকেও কিছু বিষয় অনেক সময় থাকে যে ফ্যামিলির অনেকে অ্যাংজাইটিতে থাকে, মানসিক চাপে থাকে দেখে তারা এটা চায় না, সেক্ষেত্রে তাদের একটা হিলিং হয় এবং তখন তারা চিকিৎসাতে নিয়ে আসতে চায়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় চ্যালেঞ্জ থাকে আপনাদের ভিতরে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস। এখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের ক্ষেত্রে কী হয় যে টাকা পয়সা তো অনেক খরচ হয়ে যাবে বা অনেক টাকা খরচ হয়, তাহলে আর আমি চিকিৎসায় যাব না, এটা কিন্তু আপনার অনেকেই হয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আসলে টাকা পয়সা আপনি যদি মনে করেন যে যে মনের সমস্যার কারণে অনেক বেশি টাকা পয়সা খরচ হয়, তাহলে এর মানে কি আপনি কিন্তু প্রোডাক্টিভিটি থাকলেও আপনি যতটুকু প্রোডাক্টিভ ওয়েতে আপনি একটা কাজ করতে পারতেন, হয়তো পাঁচ বছর আপনার জীবনে নষ্ট হয়ে গেছে কারণ মনের এই রোগটার কারণে আপনি সঠিকভাবে চিকিৎসাটি নেননি। কিন্তু আপনি যদি চিকিৎসাটি নিতেন তাহলে কি কি হতো বলেন তো? আপনি ছয় মাসের যে ইনকাম বা তিন মাসের ইনকাম দিয়েই এত দরকার হয় না, তিন মাসের ইনকামে এত দরকার হয় না। আপনি মোটামুটি এক থেকে দুই মাসের যে ইনকামে আপনি করতেন তার যে খরচটা সেটাই যদি আপনি ট্রিটমেন্টে দিতেন, আপনি দেখতেন এটা আপনার পাঁচ বছরের একটা আউটপুট বা প্রোডাক্টিভিটি নিয়ে আসতো। আপনি নিয়মিত জব করতে পারতেন, স্টুডেন্ট থাকলে পড়ালেখা করা সেটা করতে পারতেন, আপনি ব্যবসা যদি করেন সেখানে সফল হতেন। আপনি সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হচ্ছে পাঁচ বছর পরে আসতেছেন, হ্যাঁ, কারণ এটা এতদিন বুঝতে পারিনি, কিন্তু এখন ব্যবহার হয়ে গেছে এরকম যে বাঁচবো কি মরবো বা সে বাঁচবে কি মরবে না, এরকম একটা বিষয় চলে আসছে। প্রথম দিকেই আপনারা চলে আসেন, আমাদের কাছে আসছে, অনেক আসছে এখন আপনারা শুধুমাত্র আসে যে মনটা খারাপ থাকে, আমার মনটা কেন যেন মানে অ্যাবসেন্ট মাইন্ডেড থাকে, এই ধরনের সমস্যা নিয়ে আসে। সো এখানে ওই যে মিথগুলো, মিসকনসেপশন যেগুলো আপনার ভিতরে যদি থাকে, এটা একদম দূর করে আপনার চলে আসেন। ভিডিওটা একটু বড় হলো, আসলে অনেক কথাই বলার থাকে, অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে যেটা বললে দেখা যাবে যে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তো এখানেই রেখে দেবো। তারপর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্নের গুলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক রিয়াল কিছু এক্সপিরিয়েন্সের কথা আপনাদের শেয়ার করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, মনের যত্ন নেন। আসসালামু আলাইকুম।